তো যারা হচ্ছে অনলাইন সাইটগুলোতে কাজ করেন তারা এই চারটা সাইটের নাম নিশ্চয়ই জানেন, নিঃসন্দেহে জানেন, কারণ এই চারটা সাইট হচ্ছে 2025-এর অন্যতম প্রফেশনাল এবং ভালো সাইট, লং লাস্টিং সাইট, যারা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে। তার মধ্যে অন্যতম Intel, Agricare, HPU, Trina solar. সবচেয়ে এই চারটার মধ্যে ওল্ড হচ্ছে ইন্টেল, যারা 3 মাস যাবৎ এখনও রানিং। মানুষ অনেক টাকা ইনভেস্ট করছে, অনেক প্রফিট করতেছে সবাই। এগ্রিকেয়ার সম্পর্কেও বলছি, ট্রিনা সোলার সম্পর্কেও বলছি অন্য ভিডিওতে। আজকে HPU নিয়েও বলবো আর কি, সংক্ষেপে বলবো। ডিটেলস জানার ইচ্ছা থাকলে বা যারা এখন অ্যাকাউন্ট করেন নাই তারা মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অ্যাকাউন্ট করে দেখবেন বিষয়টা। তবে HPU, Intel, Agricare, Trina solar এদের নিয়ে কোনো সন্দেহ নাই। এই চারটা সাইট নিয়ে কোনো প্রকার সন্দেহ নাই যারা কাজ করতেছেন। এর মাঝখানে কিন্তু অনেক সাইট আসছে, চলে গেছে, স্ক্যাম করছে, চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, কেন এই চারটা বিশেষ সাইট, তার প্রথম কারণ হচ্ছে এরা অনেক লং টাইম, অনেক প্রফেশনাল, সব দিক দিয়ে এরা অনেক ভালো। অনলাইন সাইটগুলো এক সময় চলে যায়, বাট যে সাইটগুলো 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর থাকে, নিঃসন্দেহে তারা ভালো সাইট। যাই হোক, আজকে HPU নিয়ে কথা বলি। HPU এর ইন্টারফেসটা হচ্ছে এরকম। HPU এর ইন্টারফেসটা এরকম। সেমভাবে এখান থেকে ডিপোজিট করতে হয়, উইন্ডো সিস্টেম বাম পাশে, এই যে দেখতে পাচ্ছেন উইন্ডো সিস্টেম। তারপরে এখানে হচ্ছে VIP, যে কাজগুলো আমরা করব, এই যে দেখেন ভিআইপিতে ঢুকলাম, বিকাম our VIP. এখানে যাওয়ার পর একটা জিনিস লক্ষ্য করবেন যে এশিয়ার মানুষরা শুধুমাত্র এই তিনটা প্যাকেজ কিনতে পারবে। ওরা যে প্রফেশনাল তার অন্যতম বড় একটা সাইন হলো এটা। নিচে কিন্তু আরও অনেক অপশন আছে প্যাকেজ, এই যে ইউরোপের তিনটা আছে, নর্থ আমেরিকা, আপনি চাইলে ওইগুলো কিনতে পারবেন না। যদি এই সাইটটা প্রফেশনাল না হতো, এই সবগুলো ওপেন করে দেওয়া থাকতো, ওরা চাইতো যে যে যেভাবে পারে ইনভেস্ট করুক। এই চারটা, এই ছয়টা ওপেন থাকলে কিন্তু অনেক বাঙালি এই ছয়টাতে ইনভেস্ট করতো, বাট ওরা সেটা চায় নাই বা ওরা সেটা করে নাই, কারণ ওরা একটা রুলসের মধ্যে আছে, ঠিক আছে। এর জন্য এটা লং টাইম সাইট বা লং টাইম সাইট হবে আর অনেক বেশি। আচ্ছা যাই হোক, তো H1-এর প্যাকেজের মূল্য হচ্ছে 1500 টাকা, H2 হচ্ছে 4500, এটা হচ্ছে 15,500। যাই হোক, এগুলো বোঝানোর কিছু নাই, যারা কাজ করেন তারা সব জানেন। আর এই নিচে মাইনে গিয়ে হচ্ছে ব্যাংক ইনফরমেশন সেট করে নেবেন। তারপরে উইথড্র রেকর্ড এগুলো দেখবেন সব কীভাবে কি পার্সোনাল ইনফরমেশন সেট করে নেবেন, এগুলো সব কিছু সেট করে নেবেন। ব্যাংক অ্যাকাউন্ট সেট করার সময় আলাদাভাবে একটা পিন দিতে হয় আর কি। তো 6 সংখ্যার একটা পিন দিবেন, 6 সংখ্যার একটা পিন দিবেন, সংখ্যা আর কি, সেটা কমপ্লিট করে তারপরে ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন বিকাশ বা নগদ দিয়ে। এটা ঢুকলেই বুঝতে পারবেন। আর ওরা হচ্ছে টাস্কে যাবেন, টাস্কে গিয়ে দেখবেন যে আইডি খোলার পর এরকম প্রতিদিন 5টা করে কাজ পাওয়া যায়, 10 টাকা করে 50 টাকা। আমার এই অ্যাকাউন্টের মেয়াদ 2 দিন 100 টাকা জমাইছে আর কি। এই যে নিচে আমার কাজগুলোর হিসাব, এগুলো সব কিছুই ঠিক আছে, বাট সাইটটা যেহেতু প্রফেশনাল, একটু ডিফারেন্ট যেখানে সেটা হচ্ছে আপনি উইথড্রয়ালে যখন ক্লিক করবেন দেখবেন যে উইথড্রয়ালে লেখা আসতেছে প্লিজ কন্ট্যাক্ট হায়ারিং ম্যানেজার, ঠিক আছে? তো ম্যানেজারের সাথে আপনার কন্ট্যাক্ট করতে হবে আপনার অ্যাকাউন্ট ওপেন করার জন্য, মানে এই উইথড্রয়াল অ্যাকাউন্ট ওপেন করার জন্য। ওরা এতটাই প্রফেশনাল। আরেকটা বিষয় হচ্ছে আপনি এই সাইটটা ঢোকার পরে সরাসরি ওদের গ্রুপে জয়েন হইতে পারবেন না। ওদের সিস্টেমটা হচ্ছে যারা ডিপোজিট করবে শুধু তাদেরই হায়ারিং ম্যানেজার হচ্ছে ওদের মানে গ্রুপে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে জয়েন করে দেবে, ঠিক আছে? তার মানে হচ্ছে যারা সাইটের অন্তর্ভুক্ত না তারা ওদের সাথে কন্ট্যাক্টই করতে পারবে না। ওরা এতটুকু রেস্ট্রিক্ট বা এতটুকু রুলসের মধ্যে আছে। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো সবাই হচ্ছে কমেন্ট বক্স থেকে নাম্বার নেবেন, আমি হচ্ছে ম্যানেজারের নাম্বার সব কিছু দিয়ে দিব। অ্যাকাউন্টটাকে খুলবেন আর হচ্ছে 5টা কাজ কমপ্লিট করবেন 4 দিনে, 5টা করে 200 টাকা আগে জমাবেন, তারপরে হচ্ছে ডিপোজিট করবেন। চাইলে প্রথম দিনও ডিপোজিট করতে পারবেন, তাহলে একসাথে অনেকগুলো টাকা হবে। আর ডিপোজিট করার পর আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে লিঙ্ক নেবেন যদি ইচ্ছা থাকে, বা প্রফেশনালি যদি কাজ করার ইচ্ছা থাকে। আর দেন হচ্ছে আমি বাকিটা হচ্ছে এই ইয়া হচ্ছে ম্যানেজারের নাম্বার, দেন তাদের গ্রুপ কীভাবে পাবেন সব কিছু কন্ট্যাক্ট করে দিব, সমস্যা নাই। আর অ্যাকাউন্ট খোলার পর ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট করে নেবেন, নক দেবেন। ধন্যবাদ সবাইকে। অনলাইন সাইটগুলোতে কাজ করেন, ভালো মন্দ বুঝে কাজ করেন, তাহলে আশা করি প্রফিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।